তোমরা যারা এখন Madurai যাওয়ার প্ল্যান করছো, এই ভিডিওটা তাহলে তোমাদের জন্য, তবে এখন যেও না। আমি থার্টি ফার্স্ট ডিসেম্বরটা কীভাবে কাটিয়েছি আমার আগের ভিডিওতে দেখিয়েছি। আর দু হাজার ছাব্বিশ সালের প্রথম সকালটা আমি শুরু করেছিলাম মা মীনাক্ষী আর বাবা সুন্দরেশ্বরের দর্শন দিয়ে। মন্দিরের ভেতরে ফোন নিয়ে যাওয়া বা ফটো তোলা বারণ, তবে মন্দিরের বাইরে ফোন রাখার ব্যবস্থাটা আমার ঠিক পছন্দ হয়নি। তাই আমি তোমাদের বলবো, তোমরা মন্দিরে এলে ফোন বা ক্যামেরা হোটেল বা গেস্ট হাউসেই রেখে এসো। আর এখন তোমাদের Madurai আসতে বারণ করলাম, কারণ মীনাক্ষী টেম্পলের সৌন্দর্য ওর চোদ্দোটা গোপুরামে চলছে রেনোভেশনের কাজ, তাই গোপুরমগুলো ঢাকা আছে। মীনাক্ষী মন্দিরের পূর্ব গোপুরম মানে ইস্ট, তার কিছুটা সামনে গেলে মাটির নিচে তোমরা এই মন্দিরের মতো একটা দেখতে পাবে। বলা হয় এরা বাবা ভোলানাথের ভূত বাহিনী, আর ওরাই এই গোপুরমগুলোকে রক্ষা করে। মন্দিরের সেই পূর্ব দিকের গেটের অপোজিটেই রয়েছে পুদু মণ্ডপম, যেখানে তোমরা ক্যামেরা বা ফোন নিয়ে যেতে পারবে। রাজা তিরুমালাই নায়কার বানিয়েছিলেন এই পুদু মণ্ডপম। রয়েছে তার এবং তার রানীদের মূর্তি। হ্যাঁ, ঠিকই ধরেছ, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে রাজার কতগুলো রানী ছিল। কেউ কি করে এত লাকি হতে পারে? কারণ আমি যেদিন গিয়েছিলাম সেদিন চলছিল থাইলা কাপ্পু, যেটা বছরে একবারই হয়, আর আমি কিন্তু সেটা না জেনেই গিয়েছিলাম। এই সময় মা মীনাক্ষী দেবীকে মন্দিরের বাইরে সবার সামনে এনে মাকে সাজানো হয়। পুডু মণ্ডপমে রয়েছে পাথরের অপূর্ব সব মূর্তি, যেগুলো তোমাদের ছোটবেলায় শোনা অনেক গল্পকে মনে করিয়ে দেবে। যেমন শিব পার্বতীর বিয়ের সময় ভগবান বিষ্ণু ছিল মা পার্বতীর ভাই, শিব ঠাকুর কি করে মা পার্বতীর রাগ ভাঙাচ্ছে, এইসব। আমরা যেটা বেল ফুল বা বেলি ফুল বলি, ওদের ওখানে ওটা Madurai মাল্লি নামে পরিচিত। এই ফুলটি নাকি শুধু তামিলনাড়ুতেই পাওয়া যায়। Madurai কে টেম্পল সিটিও বলা হয়, কাজেই সব মন্দির দেখে শেষ করা কঠিন। আমি প্রায় পাঁচ দিন ছিলাম, আর পাঁচ দিনে আমি কী কী দেখেছি তোমাদের সুবিধার জন্য জানিয়ে রাখি। Meenakshi Amman temple, Koodal Alagar temple, Pudu Mandapam, elephant rock যেখানে আছে Annamalai Narasimha temple, Samanar hill, Keezhadi museum যেটা Madurai city থেকে এগারো কিলোমিটার দূরে, Saint Mary cathedral church, Mariamman Teppakulam, Sri Ayyappan Alayam, Vaigai river. তো এই ছিল আমার পাঁচ দিনের Madurai trip. ভিডিওটি কেমন লাগলো জানিও, আর পাঁচ দিনে Madurai তে কী কী খেলাম সেটা না হয় পরের ভিডিওর জন্য তুলে রাখলাম।